মহারাজ শ্রদ্ধানন্দজির হুঁশিয়ারি এবং সেই সঙ্গে দাবি সনদ। SIR নিয়ে গভীর ষড়যন্ত্র তিনি দেখতে পাচ্ছেন। বকলমে প্রচার হয়ে যাচ্ছে বিজেপি নাকি বেঙ্গলে ক্ষমতায় আসছে। এই ভ্রান্ত প্রচার কেন? নির্বাচনের আগেই নির্বাচনী ফলাফল। নির্বাচন কমিশন অবিলম্বে জানাক কতজন রোহিঙ্গাকে বিতাড়িত করেছে এই ভারতবর্ষ থেকে, কতজন বাংলাদেশিকে এই বাংলা থেকে তাড়িয়েছে, তার পূর্ণাঙ্গ তালিকা চাই। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়ে দেখি ENC নিউজ বাংলায়। দেখুন শ্রদ্ধানন্দজি কি বললেন।
SIR এর আগে যেভাবে আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের বাংলার আবহাওয়াকে রাজনৈতিকরণ করা হয়েছে যে এবারে এই SIR করে বিজেপি পাওয়ারে আসবে, সেটাকে আমি একটা গভীর চক্রান্ত বলে মনে করি। এবং আমি নির্বাচন কমিশন এবং ভারতীয় স্বরাষ্ট্র দপ্তরের কাছে আমি দাবি করছি, কতগুলো রোহিঙ্গাকে আমাদের ভারতবর্ষ থেকে বিতাড়িত করা হলো এবং কতগুলো বাংলাদেশি মুসলিমকে ডিটেনশন ক্যাম্পে দেওয়া হলো বা বিতাড়িত করা হলো, তার পূর্ণাঙ্গ তালিকা জনসাধারণের কাছে প্রচার করতে হবে। এই দাবিটা আমরা আমি স্ট্রংলি রাখছি।